আপনি আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করেন নাই কিংবা আপনার পোস্ট অফিসে কোনো ফোন দেয় নাই, কিন্তু আপনার বিএসপির প্রোফাইলে স্ট্যাটাসটি দেখাচ্ছে যে আপনি স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন। এখন আপনার করণীয় কি কিংবা আপনি এই স্মার্ট কার্ডটি পাবেন কিনা? অনেকেই কিন্তু অনেক আগে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলেন, তারা কিন্তু এখন পর্যন্ত smart card ড্রাইভিং লাইসেন্সটি পান নাই, কিন্তু আপনার স্ট্যাটাস মানে আপনার বিএসপির প্রোফাইল স্ট্যাটাস দেখাচ্ছে আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করে ফেলছে। মানে সর্বশেষ যে স্ট্যাটাসটি আছে যেটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে যারা অনেকেই কিন্তু স্মার্ট কার্ডটি পেতাম, এটা এখানে এই স্ট্যাটাস দেখাচ্ছে যে আপনি স্মার্ট কার্ডটি আপনি গ্রহণ করে ফেলছেন, কিন্তু এখন পর্যন্ত 2026 সালে এসেও আপনি আপনার স্মার্ট কার্ডটি গ্রহণ করেন নাই কিংবা আপনার পোস্ট অফিসে কোনো ফোন দেয় নাই, কিন্তু আপনার বিএসপির প্রোফাইলে স্ট্যাটাসটি দেখাচ্ছে যে আপনি স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন। এখন আপনার করণীয় কি কিংবা আপনি এই স্মার্ট কার্ডটি পাবেন কিনা? সেম একই সমস্যা আছে, কিছু কমপ্লিট, কিন্তু এখন পর্যন্ত স্মার্ট কার্ডটি গ্রহণ করে নাই। তো শুধু তারই না, অনেকেরই কিন্তু এরকম সমস্যা দেখাতে পারে। তো এই ধরনের সমস্যা কেন দেখায়? দুটি কারণ আছে। প্রথম কারণটি হচ্ছে প্রিন্ট হয়েছিল, পোস্ট অফিসের মাধ্যমে স্মার্ট কার্ডটি ডেলিভারি দেওয়ার নিয়ম ছিল, তখন আপনার ফোন যে আপনার নাম্বারটি দিচ্ছিলেন ওই নাম্বার হয়তো বা আপনার বন্ধ হয়ে যেতে পারে কিংবা নষ্ট হয়ে যেতে পারে। অফিসের থেকে স্মার্ট কার্ডটি করছেন, ওখান থেকে আপনি স্মার্ট কার্ডটি গ্রহণ করেন নাই। তবে এই ক্ষেত্রে যেহেতু এই দুইটা প্রবলেমের কারণে কিন্তু এরকম দেখাচ্ছে এখনকার 2026 সালে এসে, যদিও আপনাদের এরকম কারো সমস্যা দেখায় তাহলে সেই স্মার্ট কার্ডটি এখন পাবেন কিনা, ড্রাইভিং লাইসেন্সটি সেম এরকম কোনো প্রবলেম দেখায় যে আপনি স্মার্ট কার্ডটি এখন পর্যন্ত পান নাই, স্ট্যাটাস দেখাচ্ছে যে আপনি স্মার্ট কার্ডটি গ্রহণ করে ফেলছেন। এটি দুইটি উপায় আছে। প্রথমত হচ্ছে আপনি যে সার্কেল থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলেন ওই সার্কেলে একবার যোগাযোগ করতে হবে। অনেকেই কিন্তু আছেন, অনেক ভাই ব্রাদার আছেন যারা স্মার্ট কার্ডটি আবেদন করে বিভিন্ন জায়গায় চলে গেছেন, কিংবা আপনাদের সিম কার্ডটি নষ্ট হয়ে গেছে, কিংবা আপনারা অনেকে প্রবাসে চলে গেছেন বা বিভিন্ন কাজে কিন্তু এক বিআরটি থেকে আপনার অন্য বিআরটি চলে গেছেন, এরকম কিন্তু অনেকেরই হয়ে থাকে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা ওই সার্কেলে যাবেন যে আপনাদের যে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি ছিল বা অনলাইন যে কপিটা ছিল এটা নিয়ে যদি আপনারা ওই সার্কেলে যান, যদি আপনি smart card ওখানে থাকে তাহলে তো অবশ্যই ওখান থেকে দিয়ে দিবে। যদি না হয় এই স্মার্ট কার্ডটি কিন্তু অবশ্যই বনানী যে মেন হেড অফিস আছে ওখানে কিন্তু চলে যায় এবং ওখানে গিয়ে আপনার কোনো আবেদন, কোনো কিছু বা কোনো সিরিয়াল কোনো কিছু করতে হবে না। যার শুধু আপনার অনলাইন যে কপিটি আছে, যেটা হচ্ছে ই পেপার বলুন কিংবা আপনার অনলাইনে স্লিপ বলুন, ওইটা নিয়ে কিন্তু গেলেই আপনার স্মার্ট কার্ডটি ওখানে যদি থাকে তাহলে কিন্তু আপনাকে দিয়ে দিবে। দেখুন এখন পর্যন্ত কিন্তু অনেক ড্রাইভিং লাইসেন্স যেগুলো আছে পেন্ডিং অবস্থা আছে, যারা এখনও কিন্তু স্মার্ট কার্ডটি পান নাই। আর যারা বর্তমান সময়ে বা কিছুদিন আগের থেকেও যারা ড্রাইভিং লাইসেন্সগুলো করতেছেন অনলাইনে, তাদের কিন্তু অনলাইন যে কপিটি আছে ই পেপার ড্রাইভিং লাইসেন্স ওইটা দিয়ে কিন্তু চলতেছেন। তো আপনাদের যদি এরকম সমস্যা থাকে, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এই বাইবেল স্ট্যাটাস দেখাচ্ছে তার টিক মার্ক মানে স্মার্ট কার্ডটি পেয়ে গেছেন, কিন্তু এখন পর্যন্ত তিনি স্মার্ট কার্ডটি পায় না। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আপনার বনানী যে হেড অফিস আছে সেখানে কিন্তু যেতে হবে। আর এটার মাধ্যমে কিন্তু এটার সমস্যার সমাধান আপনি করতে পারেন। আর সেখান থেকে কিন্তু অবশ্যই আপনাকে একটা সলিউশন দিয়ে দেবে। দেখুন একটা smart card যখন পোস্ট অফিসে থাকে তখন আপনার এক মাসের মতো একটা টাইম থাকে, যদিও আপনাকে ফোন করে বলা হয়, ওখান থেকে যদি আপনি গ্রহণ না করেন তাহলে কিন্তু এটা আবার ঘুরে বনানীর মেন যে হেড অফিস আছে সেখানে কিন্তু চলে যায়। আর যেহেতু এখানে মানে তার স্মার্ট কার্ডটি তিনি পায় না, এটা কিন্তু বনানী হেড অফিসেও যেতে পারে কিংবা সার্কেল অফিসেও কিন্তু যেতে পারে। তো অবশ্যই এখানে দুইটি জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখলে কিন্তু এটা পেয়ে যাবেন। আর বর্তমান সময় যারা অনেক আগে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলেন বাট এখন পর্যন্ত পান নাই, যাদের স্ট্যাটাসগুলো অনেকে দেখতে পারতেছেন না, দেখুন DL চেকারে কিন্তু বর্তমানে আপনি কোনো স্ট্যাটাসই দেখতে পারবেন না, কারণ এটার সার্ভার টোটালি বন্ধ আছে। শুধু আপনার বিএসপির প্রোফাইলে যে স্ট্যাটাসগুলো আছে, আপনি কত কত তারিখে টাকা পেমেন্ট করছেন, কত তারিখে এক্সাম দিচ্ছেন, লাইসেন্সটি কত তারিখে প্রিন্টে গেছে, কত তারিখে কি, এইগুলো কিন্তু আপনার সকল ইনফরমেশন অবশ্যই আপনি বিএসপির প্রোফাইলে দেখতে পারবেন। আর যারা এখনো পান নাই তাদের কিন্তু ভাই এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো সময় এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে আপনি স্মার্ট কার্ডটি কতদিন পরে পেতে পারেন কিংবা আদৌ পাবেন কিনা। অবশ্যই আপনাকে আরো অপেক্ষা করতে হবে। কিন্তু এই যে অপেক্ষাটা, এটা কতদিন, দেখুন এটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারবে না। আর অনেকেই কিন্তু দালালের মাধ্যমে করতে যাচ্ছেন যে ভাই দালালের মাধ্যমে করলে অনেক তাড়াহুড়া করে স্মার্ট কার্ডটি পাবো, খুব জরুরি ইমার্জেন্সি পাবে, ভাই কোনো লাভ নাই, পাবেন না। তবে হ্যাঁ, ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স আপনারা কিভাবে আবেদন করবেন সেটা টোটালি ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। সেই সকল পেপারগুলো থাকলে কিন্তু আপনি সরাসরি আপনার BRTA গিয়ে যোগাযোগ করে আপনি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি আপনি গ্রহণ করতে পারবেন। আর বর্তমান সময় কিন্তু ভাই মালিকানা পরিবর্তন এটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অবশ্যই আপনারা মালিকানা পরিবর্তন করে নেবেন। আর অবশ্যই আপনার অনলাইনে মালিকানা পরিবর্তনটা সেটা সাবমিট হয়েছে কিনা বা অনলাইনে আছে কিনা এটা ভাই দেখে নেবেন। দালাল ফালাল দিয়ে করে কিন্তু ভাই যে অনলাইনে আপনার নাই, তার পরবর্তী কিন্তু হ্যাসাল আপনাকে পোহাতে হবে অবশ্যই। আর আপনারা মোটরসাইকেলের যে রেজিস্ট্রেশন নাম্বার বা মোটরসাইকেল অ্যাড করবেন কিভাবে বিএসপি প্রোফাইলে, এটা কিন্তু আমি আগামীকালকে ইনশাল্লাহ একটা ভিডিও আপলোড করে দেবো। আমাদের এক ভাই ব্রাদার তিনি কিন্তু এই প্রশ্নটা করছিল, ইনশাল্লাহ আপনারা সেটা পেয়ে যাবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যাদের BSP profile আছে কিংবা যারা মালিকানা পরিবর্তন করছেন বা করবেন না, বাট আপনারা চাচ্ছেন আপনারা অনলাইনে সেটা সাবমিট করে রাখার জন্য, সেটাও কিন্তু আপনারা রাখতে পারবেন। সেটা ভিডিওটি আগামীকালকে ইনশাল্লাহ আসবে। আর যারা এখনো স্মার্ট কার্ডটি পান নাই ভাই, এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো আপডেট নাই, মানে আপনারা কবে পাবেন এটার কোনো নিশ্চয়তা এখন পর্যন্ত নাই। আপনাদের সেই অনলাইন কপি দিয়ে কিন্তু আপনাদের দিতে হবে, স্মার্ট কার্ডের জন্য আরো অপেক্ষা করতে হবে। আর যদি আপনি পুরাতন গ্রাহক হয়ে থাকেন, স্মার্ট কার্ডটি এই ধরনের স্ট্যাটাস দেখায়, যদি এই ধরনের সমস্যা আপনি ফেস করে থাকেন, তাহলে অবশ্যই সরাসরি বনানী যে হেড অফিস আছে সেখানে গিয়ে আপনার আগের যে অনলাইন কপিটি সেটা নিয়ে জমা দিলেই এখানে কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট আপনার যদি স্মার্ট কার্ডটা থাকে তাহলে আপনাদেরকে দিয়ে দিবে। ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। আপনার মতামত আমাদের ইনবক্সে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।